السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام.
إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে প্রতি জুমার নেই আজ আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
তো একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে কাবা ঘরের পাশে ঘুমিয়েছিলেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমিয়ে আছেন তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে চিমটি কাটলেন। চিমটি কাটার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন কেউ নাই, আবার শুয়ে পড়লেন। কিছুক্ষণ পরে আবার চিমটি কাটা হলো, আবার উঠে দেখেন কেউ নাই, আবার শুয়ে পড়লেন। আবার কিছুক্ষণ পরে চিমটি কাটলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দেখেন কেউ নাই। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতে ধরে বুরাকের উপরে সওয়ার করালেন। সুবহানাল্লাহ। বুরাকের উপরে উঠাইলেন, ওটাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুরাকটা এরকম, তার দুই উরুর কাছে দুইটা ডানা আছে। কি আছে? পাখির মতো দুইটা ডানা, তার দুইটা সামনের হাত এতটুক দূরে রাখে যতটুক দূরে তার দৃষ্টি যায়। বলেন সুবহানাল্লাহ। যতটুক দূরে তার দৃষ্টি যায় ততটুক দূরে দুই হাত রাখে, অর্থাৎ এক লাফে এতটুক দূরে সে চলে যায়। সুবহানাল্লাহ।
যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের মধ্যে উঠলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাকের মধ্যে উঠাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে রাখলেন, যেন হারিয়ে না যায় এত দ্রুতগামী একটা বাহন। এই বুরাকের মধ্যে সমস্ত নবী রাসূলগণ উঠেছিলেন, পালাক্রমে আমাদের নবীও সেই বুরাকের মধ্যে উঠলেন। যখন বুরাকের মধ্যে উঠলেন, বুরাকের মধ্যে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন, বাইতুল মাকদিসে যাওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুরাক থেকে নামলেন, বুরাক থেকে যখন নামলেন, নামার পর দেখতেছেন ওই জায়গার মধ্যে হযরত ঈসা, হযরত মূসা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, অনেক অনেক নবীগণ সেই জায়গায় আমার আপনার নবীর জন্য অপেক্ষা করতেছে। ওই জায়গায় যখন দাঁড়াইলেন, সমাবেশ হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমার আপনার নবীকে সংবর্ধনা জানাইলেন। অনেক লম্বা ঘটনা দাঁড়ানো হলো। ওই সময় সামনে কেউ যায় না, সমস্ত নবী রাসূল পিছনে কাতার বন্দী অবস্থায় দাঁড়ায় আছে, সামনে কেউ ইমামতির জন্য সাহস পায় না। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার আপনার নবীর হাতের মধ্যে ধরে টান দিয়ে বললেন, নবী আপনি ইমামতি করেন, কারণ আমার আপনার নবী হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া, সমস্ত নবী রাসূলদের সর্দার হলেন আমার আপনার নবী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমামতি করলেন, ইমামতি করার পর আমার আপনার নবীর কাছে তিনটা পেয়ালা আনা হলো। বলেন কয়টা পেয়ালা? তিনটা পাত্র আনা হলো। একটা পাত্রের মধ্যে ছিল পানি, আরেকটা পাত্রের মধ্যে ছিল দুধ, আরেকটা পাত্রের মধ্যে ছিল মদ। তিনটা যখন পাত্র আনা হলো, আমার আপনার নবী যখন হাতের মধ্যে নিলেন, ওই সময় গায়েব থেকে আওয়াজ আসলো, নবী যদি ওই জায়গায় যদি পানি গ্রহণ করে তাহলে নবী সহ তার উম্মত পানিতে ডুবে মরবে, আর যদি মদ গ্রহণ করে তাহলে নবী সহ তার সমস্ত উম্মত পথভ্রষ্ট হয়ে যাবে, আর তিনি যদি দুধ গ্রহণ করেন তাহলে নবী পথভ্রষ্ট হবেন না, হেদায়েত প্রাপ্ত হবেন, দ্বীনের উপরে থাকবেন, ওনার উম্মত থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দেরি করেন নাই, দুধের পেয়ালা হাতে নিয়ে পান করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী আপনি দুধের পেয়ালা পান করলেন, খুব ভালো কাজ করলেন, আপনিও হেদায়েতের উপর আছেন, আপনার উম্মত হেদায়েতের উপরে থাকবে, আপনিও ইসলামের উপরে থাকবেন, আপনার উম্মত ইসলামের উপরে থাকবে।
যখন এখানের ঘটনা মোটামুটি শেষ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস এখানে ও নয়, আল্লাহর হুকুমে আমার আপনার নবী সাত আসমান পাড়ি দিয়ে উপরে চলে যাবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন। ওই সময় প্রথম আসমান থেকে একটা সিঁড়ি নামলো, চলন্ত একটা সিঁড়ি। যেই সিঁড়িটা ওই সময় বর্তমান বৈজ্ঞানিক, বর্তমান সায়েন্টিস্ট যারা আছে, বর্তমান ইঞ্জিনিয়ার যারা আছে, বর্তমানে চলন্ত সিঁড়ি আবিষ্কার করে, লিফট আবিষ্কার করে, ওই সময় চলন্ত সিঁড়ি লিফটের কোনো নামগন্ধ ছিল না। লিফট চলন্ত সিঁড়ির কোনো নামগন্ধই ছিল না। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন চলন্ত সিঁড়ি প্রথম আসমান থেকে পাঠাইলেন। আমার আপনার নবী হযরত জিবরাইল আলাইহিস সালাম দুইজন ওই চলন্ত সিঁড়ির মধ্যে যখন উঠলেন, চলন্ত সিঁড়ি আস্তে আস্তে উপরে উঠতে শুরু করে। চলন্ত সিঁড়ি যখন আস্তে আস্তে উপরে উঠতে শুরু করে, উঠতে উঠতে যখন প্রথম দরজার সামনে যায়, প্রথম আসমানের দরজার সামনে যাওয়ার পর দরজার সামনে দাঁড়াইলেন, দরজার মধ্যে একজন ফেরেশতা আছে, আর ওই দরজাটার নাম হচ্ছে বাবুল হাফাজা। ওই দরজাটার নাম কি? প্রথম আসমানের দরজার নাম হচ্ছে বাবুল হাফাজা। ওইখানে একজন ফেরেশতা আছে, সেই ফেরেশতার নাম হচ্ছে ইসমাঈল ফেরেশতা। ফেরেশতা ওই জায়গায় দাঁড়ায় আছে, ফেরেশতার অধীনে আছে আরো 10,000 ফেরেশতা। বলেন কয় হাজার? 10,000 ফেরেশতা ওই ইসমাইল নামক ফেরেশতার অধীনে আছে। ওই 10,000 ফেরেশতার অধীনে আছে আরো 10,000 করে। সুবহানাল্লাহ বলবেন না? 10,000 ফেরেশতার প্রধান হচ্ছে ইসমাইল ফেরেশতা। প্রথম আসমানের দরজার যে দারোয়ান, রক্ষক, ওনার অধীনে আছে 10,000। ওই 10,000-এর অধীনে আরো একজনের পক্ষে আরো আছে 10,000 করে। কত ফেরেশতা আল্লাহ তাআলা বানাইছেন? ফেরেশতা কত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবাদেরকে বলেন, সূরাতুল মুদ্দাসসিরের আয়াত তেলাওয়াত করে বলেন, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া। ও আমার সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার এত ফেরেশতা, এত ফেরেশতা, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এত ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন, একমাত্র এর গণনা, এর সংখ্যা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। ভিতরে যখন ঢুকলেন, ভিতরে ঢুকার পর ফেরেশতা বলতেছেন উনিকে, জিব্রাইলকে প্রশ্ন করতেছেন, ও জিব্রাইল ভাই, আপনার সঙ্গে যে একজন লোক দেখা যাচ্ছে উনি কে? উনি কি কোনো নবী? বলে হ্যাঁ নবী। উনি কে? উনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওনাকে সালাম করলেন, ওনার জন্য ভালো দোয়া করলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে যখন আস্তে আস্তে
সামনে অগ্রসর হলেন, সামনে অগ্রসর হয়ে দেখতেছেন একজন মুরব্বী, একজন মানুষ। যখন একটু পর পরে দেখেন কিছু লোককে দেখে বলে, তোমরা খুব ভাগ্যবান, তোমরা যার ভিতর থেকে আসলা সেই বডিটা খুবই খুবই ভালো বডি, সেটা আল্লাহ তাআলার খাঁটি একজন বান্দা ছিল, তোমাদের জন্য কল্যাণ, তোমাদের জন্য শুভকামনা। আবার কিছুক্ষণ পরে দেখা যায় খুব দুঃখ প্রকাশ করেন, কান্নাকাটি করেন, বলে তোমাদের জন্য লানত, তোমরা দুনিয়াতে ভালো ছিলে না, তোমরা দুনিয়াতে খুবই খারাপ ছিলে, তোমরা খারাপ একটা বডি থেকে আসছো, তোমাদের জন্য কল্যাণ। আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, ও জিবরাইল, উনি কে? বলতেছেন উনি হচ্ছেন আপনাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। উনি এরকম কেন করেন? বলে উনি এরকম করতেছেন কারণ দুনিয়া থেকে যত আত্মাকে বাইর করা হয়, আজরাইল যত রূহ কবজ করে, সব রূহকে ওনার সামনে আনা হয়, আদম আলাইহিস সালামের সামনে আনা হয়। উনি রূহগুলোকে দেখেন, যদি দেখেন একজন নেককার বান্দার নূর, তখন তিনি আনন্দ প্রকাশ করেন, আর যদি দেখেন কোন বদকার বান্দার রূহ, তখন তিনি দুঃখ প্রকাশ করেন। উনি হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু সামনে অগ্রসর হন। কিছু সামনে অগ্রসর হওয়ার পর দেখতেছেন কিছু সংখ্যক লোক তাদের ঠোঁটগুলো উটের ঠোঁটের মতো লম্বা হয়ে আছে। কিসের ঠোঁটের মতো? উটের ঠোঁটের মতো লম্বা হয়ে আছে। উটের ঠোঁট ঝুলে ঝুলে থাকে, উটের ঠোঁটের মতো লম্বা হয়ে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তাদের ঠোঁটের কি অবস্থা কেন, তাদের ঠোঁট এরকম কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু সামনে অগ্রসর হন। আল্লাহ তাআলা কিছু জাহান্নামের নিদর্শন দেখান। দেখতেছেন একজন মানুষ, একজন লোক, ভালো ভালো বস্তু আছে, ভালো ভালো বস্তু আছে এক সাইডে, অন্য সাইডে পচা কাঁচা দুর্গন্ধযুক্ত গোস্ত। ওই লোকটা ভালো গোস্ত বাদ দিয়া পচা গোস্ত খাইতেছে। আল্লাহর নবী জিজ্ঞেস করেন, ও জিবরাইল, ব্যাপার বুঝলাম না, ওই ব্যক্তিটা ভালো ভালো গোস্ত রেখে পচা গোস্ত, নোংরা গোস্ত কেন খাচ্ছে? আল্লাহর নবী বলেন, সে দুনিয়াতে থাকা অবস্থায় নিজের ওয়াইফ থাকা সত্ত্বেও, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও সে পর নারীর কাছে যাইতো, অন্য নারীর কাছে গিয়ে তার খায়েশ মিটাইতো, অন্য নারীর কাছে গিয়ে সে জিনায় লিপ্ত হইতো।
এই জন্য তারা ঈর্ষা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরো কিছু সামনে অগ্রসর হন, দেখতেছেন কিছু সংখ্যক মানুষ সামনে অগ্রসর হওয়ার পর দেখতেছেন কিছু কিছু মহিলাদের স্তনের মধ্যে রশি বেঁধে তাদেরকে ঝুলাইয়া রাখানো হয়েছে, তাদেরকে ঝুলানো হয়েছে। আল্লাহর নবী জিজ্ঞেস করেন।